এক বছরে দুই রমজান। প্রতি বছর কোটি কোটি মুসলমান সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বিরত থাকার মাধ্যমে রোজা পালন করে থাকেন প্রায় এক মাস। সিয়াম সাধনা ও আত্মশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান। প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানের জন্য রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইংরেজি বর্ষপঞ্জি অনুযায়ী বছরে একবার আসে রমজান মাস, কিন্তু কেমন হবে যদি দুইটি রমজান মাস হয় এক বছরে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আগামীতে এমন একটা বছর আসতে চলেছে যে বছরে রয়েছে দুই রমজান মাস। বন্ধুরা, আমি তাহের আছি আপনাদের সাথে, আর আজকে ভিডিওতে আলোচনা করব নেট দুনিয়া ভাইরাল হওয়া এক বছরে দুই রমজানের ঘটনা কি সত্যি, আর সত্যি হলে কোন বছরে ঘটবে এমনটি, আর এর পেছনে কী কারণ লুকিয়ে রয়েছে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক ও শেয়ার করুন। সারা বিশ্বে বেশিরভাগই দেশে দিন মাস হিসাব রাখে ইংরেজি বর্ষপঞ্জির উপর ভিত্তি করে, আর ইংরেজি বর্ষপঞ্জি সূর্যের উপর ভিত্তি করে নির্ধারিত করা হয়, যা তিনশো পঁয়ষট্টি দিনে, লিপ ইয়ারে তিনশো ছেষট্টি দিনে হয়ে থাকে। অন্যদিকে আবার রমজান মাস আগমন ঘটে ইসলামীয় বর্ষপঞ্জির উপর ভিত্তি করে, যেটি আবার চাঁদের উপর নির্ভরশীল, যা তিনশো চুয়ান্ন দিনে হয়ে থাকে এক বছর। বর্ষপঞ্জির এই পার্থক্যের ফলে প্রতি বছর রমজান মাস কিছুটা আগে আগে হয়ে থাকে। এবছর ইংরেজি ক্যালেন্ডারে যদি মার্চে রমজান হয়, পরের বছর আবার ফেব্রুয়ারিতে, তার পরের বছর আবার আরও একটু আগিয়ে, এইভাবে চলতে থাকে এবং প্রতি তেত্রিশ বছর পর পর এক বছরে রমজান মাস হয় দুইবার। সর্বশেষ এমনটা ঘটেছিল উনিশশো সাতানব্বই সালে। এর ওপর ভিত্তি করে সৌদি আরবের জাতীয় বিজ্ঞান বিভাগ এই ধারণা করেছেন দু হাজার ত্রিশ সালে এক বছরে দুই রমজান মাস আসবে। আরব বিশ্বের একটি খবরের কাগজে বলা হয়েছে দু হাজার ত্রিশ সালে রমজান মাস আসবে প্রথমের দিকে জানুয়ারিতে এবং তারপরে ডিসেম্বরে। সর্বমোট রোজা হবে ছত্রিশটি। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে আপনি একটুও উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওতে লাইক করুন, এবং এই রকম নিত্য নতুন ভিডিওতে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেল Bengali speech থার্টিনকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।